সিং এক পাচারকারী ঘটনা ঘটেছে বাগডোগরার পানিঘাটা রোডে ধৃত ব্যক্তির নাম সুব্রন বড়াইক ওই ব্যক্তি ওদলা বাসিন্দা ঘটনা সম্পর্কে জানা গিয়েছে গোপন সূত্রে খবর পাওয়ার পর বাগডোগরার পানিঘাটা রোড এলাকায় অভিযান চালানো হয় এই ঘটনায় একজন ব্যক্তিকে গ্রেপ্তার করে এসএসবি আট নম্বর ব্যাটালিয়ানের বড় মনিরাম যোধ কোম্পানির জওয়ানরা ধৃতের হেফাজত থেকে দুটি হরিণের সিং উদ্ধার করা হয়েছে উদ্ধার করেছে এসএসবি পরবর্তীতে উদ্ধার হরিণের সিং তুলে দেওয়া হয় বাগডোগরা বন দপ্তরের কাছে ধৃতকে শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হবে এই ঘটনার তদন্ত শুরু করা হয়েছে কারা জড়িত রয়েছে সে বিষয়ে তদন্ত শুরু করেছে বন দপ্তর কি আজকে এস এস বি ইন্টেলিজেন্স আমাদেরকে খবর দিয়েছিলেন যে এরকম একটা ওয়াইল্ড লাইফ আর্টিক্যাল ট্রানজ্যাকশানের ওটা ওদের কাছে খবর আস যে ওরা মানে এটা হয়তো সিজার হতে পারে আমার এরিয়ার মধ্যে তো আমি বলেছিলাম যে ঠিক আছে আপনারা দেখুন তো ওনারা সিজ করেছেন এই পানিঘাটা মোড় থেকে একশো দেড়শো মিটার আগে হবে মনে হয় ওই পানিঘাটা রোডে সিজ করেছেন একজন লোককে আটকও করা হয়েছে আর সাথে দুইটা হরিণের সিংয়ের টুকরো ওরা সিজ করতে পেরেছেন আর লোকের নাম হচ্ছে সুব্রন বারাইক ও হচ্ছে বানাবাড়ি ওদলাবাড়ির বাসিন্দা তো আপাতত যেটা জানা গেছে ও ওকে কেউ বলেছিল যে এনে দিতে তাই জন্য ও বাগনাতে ওকে দেওয়ার জন্য আসছিলো কি পয়সা টাকার লোভে আসছিলো তো বাকিটা আমরা দেখছি ইনভেস্টিগেট করে জানা যাবে যে হ্যাঁ কালকে কোটে তোলা হবে যেহেতু ওর কাছে অ্যানুয়াল আর্টিকেল পাওয়া গেছে তো এটা তো ভায়োলেশন অফ ওয়ার্ল্যাপ প্রোটেকশন না আছেই পজিশন না আছে ওর তার বাকি জিনিসটাও আমরা দেখব যে ওর ট্রেডের মধ্যে ছিল না কি ছিল সবকিছু আমরা দেখে এটা কোথায় থেকে এনেছে মেরে এনেছে না কোথায় ছিল না পাওয়া গেছিলো এগুলো দেখতে হবে আমরা দেখবো এখন পর্যন্ত তো ও ডেলি লেবার হিসাবে কাজ করবে করে বলে শোনা জানা যাচ্ছে ওটা পরে ভালো করে দেখতে হবে দেখা গেল আপার বর্ডোরাতে একটা ব্যক্তিকে ধরেছে সিং এর সহ হ্যাঁ ওনারা একটা ইন্টেলিজেন্স ইনপুট ছিল বলে তো ওনারা আমাকে ইনফর্ম করেছিলেন তো ওনারা ধরেছেন ধরে এখন আমার কাছে হ্যান্ড ওভার করেছেন যত ফরম্যালিটি ছিল সব কিছু করে আমাকে ফরওয়ার্ডিং করেছেন আমি সেই বিষয়ে বিচারটা আমরা দেখছি কি করা যায় এটার উপরে